একটি নিকাব, এর সাথে থাকবে একটি বেল্ট, আর এর সাথে থাকবে একটি হিজাবি ওড়না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আজকে একটি মরিয়ম বোরখা, যেটা নাকি আপনার ফোর পার্টে থাকবে। আমি তো দেখিয়ে দিলাম কি কি থাকবে। এই যে এটার সাথে থাকবে একটি বোরখা গাউন। দেখেন কত সুন্দর আর কি পরিমাণ ঘের থাকবে, আর এটা একেবারে দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে। এই বোরখাটার সাথে আপনারা পেয়ে যাবেন একটি বেল্ট, একটি নিকাব, একটি হচ্ছে হিজাবি ওড়না আর এই বোরখাটা। এই টোটাল এই ফোর পিসের একটা সেট। আর এটা স্লিভটা দেখেন খুবই ইউনিক স্টাইলে কিন্তু করা আছে। আর সেলাই কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ, এত ক্লোজলি দেখে দিচ্ছি কত সুন্দর। আর নেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা সুন্দর জিপার করা। জিপারটা ওপেন করি, হ্যাঁ মাশাআল্লাহ জিপারটা খুবই ইজি থাকবে। আর ঘেরটা আর কি বলবো, ঘেরটা মাশাআল্লাহ আপনার কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন যে কত সফট আর কতটা ভালো মানের। ঠিক আছে, এই ছিল আপনার ঘেরটা। তো মাশাআল্লাহ এইগুলোর কিন্তু আপনার মরিয়ম বোরখা নামে পরিচিত, আপনার অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন মরিয়ম বোরখা। এটা বোরখার প্রথম যে ভার্সনটা সেটা। এটা যদি আপনারা নিতে চান পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকায়। চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই বোরখাটা। এরপরে দেখাবো আমরা হচ্ছে আরেকটা বোরখা। আগে বলে দিচ্ছি ডেলিভারি সিস্টেম ঢাকা সিটির মধ্যে আসি, ঢাকা সিটির বাইরে কিন্তু একশো পঞ্চাশ। যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই কিন্তু মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এই দেখেন এটা হচ্ছে মরিয়ম বোরখা টু। এটার মাঝখানে জাস্ট হচ্ছে একটা প্যানেল, যেটা কিনা আপনার স্টোন করা থাকবে, খুব সুন্দর করে স্টোন করা প্যানেলটা আপনার পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু জাস্ট একটা ওড়না থাকবে, আর কিছু থাকবে না, জাস্ট একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে জাস্ট আপনাদের পছন্দের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।